হাসতেনʼ রাঙথঙতৗই সৗকাংগৗই তৗলাঙনাঅ তাঙজাগৗই তঙ্গ ইউনিটি মল। ডুকলী ব্লক আমচায়ʼ ব্রৗয় পয়েন্ট সা-চার একর থায়ʼ স্নাম তিসাজাগানৗ অ মল। আবনি বাগৗই খক সারা বাচি রৗজাক রাঙ বায়ানৗ। আববাই হাসতে বাগসা হাকতরনি বানিয়াবʼ গৗদালানৗ হিনৌইবʼ সাখা স্নামখর তেই বানিয়ামন্ত্রী শান্তনা চাকমা। তিনি তাংনক কতর কক্তমা থুমনাইরকনি পান্দাও বো তেইবো সাখা হাস্তেও তাইবো খুংবা CNG station স্নাম তিসাজাগানা। আবনো কারৈবো বেদেকনি সামুংরকনি kokthumrokbo tisai saka koktwma thumnairokni pandao bedekni tangphang Biswasri bibo tongmani।
তুলে ধরার। তো আমি সর্বপ্রথম বলতে চাইবো যে আমাদের দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে আমরা একতা মল, যেটা ইউনিটি মল ভাবে আমরা জানি, এবং এই মলটা যদি হয় তাহলে আমাদের শুধুমাত্র ত্রিপুরা রাজ্যের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকব না, সমগ্র ভারতের সঙ্গে আমরা যুক্ত হব। তার পাশাপাশি CNG station 33 আমাদের বর্তমানে রয়েছে। তো আমরা চেষ্টা করছি সেটাকে যাতে আরও বাড়ানো যায়। আরও আমরা কিন্তু বর্তমানে 5টি CNG station আমরা চালু করা হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যে।